রোগ পরীক্ষার গোপন সূত্র, ঠিক আছে? রোগ পরীক্ষার গোপন সূত্র এই কিতাবটি পিডিএফ যাদের প্রয়োজন হবে শুধু imo whatsapp নাম্বারে মেসেজ করবেন। imo whatsapp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, এখানে সূচিপত্র সব দেওয়া আছে। আমি আগে সূচিপত্র দেখাই, আপনার সূচিপত্রগুলো দেখেন। যাদের পিডিএফ প্রয়োজন হবে imo whatsapp নাম্বারে মেসেজ করবেন। দেখেন এখানে লেখা আছে আলিফ বা আলিফ বা জিম, এগুলোর বিভিন্ন বিবরণ আছে। তো গোপন সূত্র বিস্তারিত দেওয়া আছে, দাঁড়ান ভূমিকা পড়ি তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন এখানে ভূমিকা দেওয়া আছে। আলিফ, যদি কোনো পুরুষ রোগীর নাম প্রথম অক্ষর আলিফ হয় তাহলে বুঝবেন সে বুঝবেন যে তার নিজের সমস্যা হয়েছে। সে শনিবারে বেশি কাঁদে, শনিবারে বেশি কাশি দেওয়ার পর মাটিতে থুতু ফেলেছে, কিন্তু কাশি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে নেয়, ফলে একটা জিন তার পিছনে লেগে গেছে তাকে ক্ষতি করার জন্য। এ এক এ কারণে তার শরীরে কী কী সমস্যা হতে পারে? এতে তার মাথা ব্যথা, জয়েন্ট ও হাড়ে ব্যথা এবং মাইক মাইগ্রেন ও চোখে ব্যথা হবে। আচ্ছা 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 মাইগ্রেন, আচ্ছা যাই হোক, যে চিকিৎসা দিতে হবে, সুরায়ে আরাফের প্রথম আয়াত, সুরায়ে আল ইমরানের প্রথম আয়াত, আয়াতুল কুরসি, সুরায়ে নাহালের প্রথম আয়াত, সুরায়ে এখলাস, ফালাক, নাস লিখে পানিতে ভিজে দুইবার দুইবার করে একুশ দিন খাবে। আর এক পিস কাগজে লিখে মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে। এই আর কি বিস্তারিত দেওয়া আছে, আশা করি বুঝতে পারছেন। একটা দিয়ে সব বুঝতে পারছেন কী কী আছে না না আছে, ঠিক আছে? মানে আপনারা একটা দিয়ে বুঝতে পারছেন, আমি একটা বুঝে বলছি তাহলে বুঝতে পারছেন। এখানে সব কিছু বিবরণ দেওয়া আছে। যাদের প্রয়োজন, যাই হোক প্রয়োজন হলে যোগাযোগ করবেন imo whatsapp.